একজন ইমামের সাথে আপনি লড়তেছেন বা লড়াই করতেছেন, তাহলে এটার স্বপ্ন কি হবে বুঝবেন কি? এর স্বপ্নের ব্যাখ্যাটি হলো আপনার ঐশ্বর্য লাভ হবে এবং নেতৃত্ব লাভ হবে। তবে আরও একটি বিষয় বলবো, সেটি হলো যে ইমামতি জানাজা করতে দেখলে আপনি স্বপ্নে এটা কি ব্যাখ্যা করবেন? এটির ব্যাখ্যা হবে আপনি বিচারপতির কাজ করবেন। আলহামদুলিল্লাহ। তবে আরও একটি বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরব, সেটি হলো দেখুন যে ইয়াসিন সূরা পাঠ করতে দেখলে আপনি স্বপ্নে কি বুঝবেন? এটাই বুঝবেন চিন্তা বিনষ্ট, সুখ শান্তির লক্ষণ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের আল্লাহ তৌফিক দান করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আকর্ষণের জন্য। আল্লাহ হাফিজ।